এখনই ধমকি দেয়, দেখবো ইলেকশনের পর, রাখবো না, দেখি কত কি করো। বিএনপির আসল রূপ দেখতে পারবেন, চাঁদাবাজি কাকে বলা হয়, মাস্তানি এবং গুন্ডামি কাকে বলা হয়। আপনাদের এখানে কোনো চাঁদাবাজি হয় নাই নাকি ভাই? হয়েছে টয়েছে নাকি? এখনো ক্ষমতায় যায় নাই, ভয় আছে, যদি চাঁদাবাজি করি, গুন্ডামি করি, অপকর্ম করি, মানুষ ভোট দিবে, ভয় আছে কি নাই? যেখানে মারাত্মক ভয় কাজ করতেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, তারপরও যা করে, যদি ভয়টা চলে যায়, ক্ষমতায় চলে যায়, কি বুঝেন? হ্যাঁ, কত ধানে কত চাল দেখতে পারবেন, বিএনপির আসল রূপ দেখতে পারবেন, চাঁদাবাজি কাকে বলা হয়, মাস্তানি এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন। এখনই ধমকি দেয়, দেখবো ইলেকশনের পর, রাখবো না, দেখি কত কি করো। আজীব, তুমি বলো আমি ডেমোক্রেসি চাই, র্যাম্বো ন্যাশন চাই। র্যাম্বো ন্যাশন কি? রং ধনু জাতি, যেখানে সব দলের সমস্ত মতের মানুষ একত্রিত হয়ে রাজনীতি করবে, একত্রিত হয়ে বসবাস করবে, তার নাম র্যাম্বো ন্যাশন। তুমি আমাকে কেন সহ্য করতে পারছো না? কারণটা কি? তুমি এই কথা কেন বলো তোমাকে রাখবো না, তোমাকে দেখাইয়া দেব? এইটা তো গণতন্ত্রের কথা না, এটা তো স্বৈরতন্ত্রের কথা, কথা ঠিক না? পেরো ভাইয়ার আমার, এখানে যারা উপস্থিত আছেন, দেখেন ওদের সব জায়গায় ধোকামি, সব জায়গায় ধোকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। নৌকা চালায় গরিবরা, ধান কাটে জোরে বলেন, নাঙ্গল চালায়, নৌকা চালায়, সব গরিবদের প্রতীক, সব প্রতীকগুলি গরিবদের। কিন্তু যারা ধান, নৌকা, নাঙ্গল নির্বাচন করে একজনও গরিব না। মার্কা সব গরিবদের, মনে হয় গরিবদের বন্ধু, কিন্তু আসলে গরিবদের বন্ধু না। মার্কা সব গরিবদের, কিন্তু নিজেরা গরিব না। মার্কা যাদের, নিজেরা চালাতে পারে না, কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, নাকি ভাই? যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা, হাত পাখা প্রয়োজন হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের, হাত পাখা প্রয়োজন মুসলমানদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না।
কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে, কলিজার উপরে থাকে না। একটা মার্কা যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে, তার নাম হাত পাখা। হাত পাখা সবাইকে শান্তি দেয়, মুক্তি দেয়। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের যাদের বিবেক আছে, আমি অনুরোধ করব, আপনারা ধানকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে বারবার পরীক্ষা করেছেন, আপনারা নাঙ্গলের শাসন দেখেছেন, কিন্তু ইসলামী শাসন একবারও দেখেন নাই। কি মিথ্যা বললাম? ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল করেছে, জন্মের মতো ফেল করেছে। আপনি কি জানেন 1991 থেকে 1995 পর্যন্ত কারা ক্ষমতায় ছিল? জোরে বলেন, বিএনপি। এই 5 বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার হয়েছে। বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিতে, বিশ্ব চ্যাম্পিয়ন মাত্র 5 বছরে। 2001 থেকে 2006 পর্যন্ত যে ঘটনা ঘটছে সবাই জানেন, আমি সেই দিকে যাব না। ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের পলাশে মনে হয় নিজেদের মধ্যে নিজেদের কোনো খুন টুন হয় নাই নাকি? হ্যাঁ, হয়েছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কোনো চাঁদাবাজি হয় নাই নাকি ভাই? হয়েছে টইছে নাকি? এখনো ক্ষমতায় যায় নাই, ভয় আছে, যদি চাঁদাবাজি করি, গুন্ডামি করি, অপকর্ম করি, মানুষ ভোট দিবে, ভয় আছে কি নাই? যেখানে মারাত্মক ভয় কাজ করতেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, তারপরও যা করে, যদি ভয়টা চলে যায়, ক্ষমতায় চলে যায়, কি বুঝেন? হ্যাঁ, কত ধানে কত চাল দেখতে পারবেন, বিএনপির আসল রূপ দেখতে পারবেন, চাঁদাবাজি কাকে বলা হয়, মাস্তানি এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন। এখনই ধমকি দেয়, দেখবো ইলেকশনের পর, রাখবো না, দেখি কত কি করো। আজীব, তুমি বলো আমি ডেমোক্রেসি চাই, র্যাম্বো ন্যাশন চাই। র্যাম্বো ন্যাশন কি? রং ধনু জাতি, যেখানে সব দলের সমস্ত মতের মানুষ একত্রিত হয়ে রাজনীতি করবে, একত্রিত হয়ে বসবাস করবে, তার নাম র্যাম্বো ন্যাশন। তুমি আমাকে কেন সহ্য করতে পারছো না? কারণটা কি? তুমি এই কথা কেন বলো তোমাকে রাখবো না, তোমাকে দেখাইয়া দেব? এইটা তো গণতন্ত্রের কথা না, এটা তো স্বৈরতন্ত্রের কথা, কথা ঠিক না? তুমি বলতেছো গণতন্ত্র, আর অন্য কাউকে সাপোর্টই করতে পারতেছো না, সহ্যই করতে পারতেছো না, তোমার সে সন্ত্রাস আর কেউ হতে পারে না।